আজ এখানে আছে 1983 জেন ফ্রেডার ফ্রম ফ্রান্স, আমার ওয়ান্ডারফুল হাজব্যান্ড প্রণব এই লাভলি জায়গাটা আমাদের অ্যানিভার্সারিতে আমাকে গিফট করেছে।
লেখা, আমি তোমাকে ভালোবাসি।
তোমার স্যালারি কত আনন্দ? সারা জীবন আমি এভাবে ওয়েট্রেস হয়ে থাকবো না।
আমার একটা আইডিয়া আছে, আমরা যদি আমাদের ব্যান্ডে শুধু তেলেগু গান করি।
আমাদের ব্যান্ডের গিটারিস্ট চলে গেছে।
আরে এই আমি কার্তিককে মরে গেছি নাকি? তানের জন্য আমি এটুকু করতে পারবো না?
হ্যালো, ও আমার এক্স হয়।
So who is this girl?
O Simran, local model sir, হায়দ্রাবাদের।
আমি তোমাকে একটা নাম ঠিক করতে বলেছিলাম, করেছো?
Mastis, where all the fun happens.
Oh, small world.
তোমাদেরকে সু করা হবে, ফলাফল ভোগ করতেই হবে।
এটাকে মিস্টেক বলে না প্রণব, চিটিং বলে।
তুমি এখন কোম্পানিটাকে একদম ঝুঁকির মুখে ফেলে দিয়েছো ম্যান।
যদি তোমার মিউজিকের প্রতি প্যাশন থাকে তুমি থাকতে পারো, কিন্তু যদি শুধু আমার জন্য থাকতে চাও তাহলে তুমি যাও।